বুধবারের সকাল, আমার প্রিয় মিষ্টি বন্ধুরা। তো আজ তো বুধবার, রোদও আকাশে ঝলমল করছে, বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, তাই না? তো যাই হোক, ভালো লাগছে, শরৎকাল পড়তে চলেছে, পড়তে চলেছে কি পড়েই গেছে। তো সামনে পুজো আসছে। সত্যি আকাশটা এত সুন্দর লাগছে, দেখাতে পারলে তোমাদের ভালো লাগতো, কিন্তু যাই হোক, আমি এখন পুজো দিতে বসে গেছি, তাই দেখাতে পারছি না। তো যাই হোক, দেখো আজকে আর ওই বান্ধবীটার বাড়িতে ফুল আনতে যেতে পারিনি, যা ফুল ছিল তাই দিয়েই আজকে পুজোটা সেরে ফেললাম বন্ধুরা। তো বলো তোমরা কেমন আছো? ভালো আছো তো সবাই? তোমাদের ভালো থাকাটা কিন্তু খুবই জরুরি, জানো তো বন্ধুরা, কারণ তোমরা ভালো থাকলে অলওয়েজ আমরাও ভালো থাকবো, তাই না? তো যাই হোক, পুজো আমার প্রায় শেষের পথে, 8টা বাজতে যায়। আজকেও ছেলের পরীক্ষা আছে, রান্নায় যাব। তো বন্ধুরা তোমরা সবাই ভালো করে আজকের দিনটা কাটাও, এই কামনাই করি গোপুসোনার সামনে। সবাই খুব আনন্দে থাকো, সুস্থ থাকো। সুস্থতা তো অবশ্যই কামনা করি, কারণ সুস্থ না থাকলে কি করে হবে, তাই না? তো চলো আজকে এই পর্যন্তই থাক, পরে আবার আসবো অন্য ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।